যে ব্যক্তি কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করলো তার থাকার জায়গা জাহান্নাম। জাহান্নাম পাঁচটি শাস্তির কথা আসছে এই আয়াতে। তার থাকার জায়গা জাহান্নাম এবং কি তার আপনার কঠিন শাস্তি আল্লাহর পক্ষ থেকে, চিরস্থায়ী জাহান্নামে থাকবে। আল্লাহ তার উপরে অভিশপ্ত লানত বর্ষাবেন এবং কি তার জন্য মহাশাস্তি আল্লাহর পক্ষ থেকে প্রস্তুত করা হয়েছে। অতএব কোনো মমিনের প্রাণ দুনিয়ার সমস্ত কিছুর থেকে আল্লাহর কাছে প্রিয় হচ্ছে একজন মমিনের প্রাণ। এই জন্যই আপনি যদি কোনো মানুষকে বাঁচিয়ে দিলেন, আপনি যেন সমস্ত সৃষ্টিকে বাঁচিয়ে দিলেন, আর কোনো মানুষকে যখন আপনি হত্যা করলেন, আপনি যেন সমস্ত সৃষ্টিকে আপনি সমস্ত মানব মানব জাতিকে আপনি হত্যা করলেন। সতর্ক, সাবধান। নির্বিচারে মানুষ মেরে দিবেন, নির্বিচারে মুসলিমকে হত্যা করে দিবেন, নির্বিচারে আপনার মানুষের প্রতি অন্যায় জুলুম অত্যাচার করবেন। আল্লাহর ধরাকে, আল্লাহর পাকড়াওকে ভয় করুন। শুনেন, মমিনের প্রাণ যে আল্লাহর কাছে কত মহামূল্যবান, মমিনের মমিন মুসলিমের প্রাণ জান দেয় আল্লাহর কাছে কত মহামূল্যবান। আল্লাহ তাআলা এই জন্যই এই সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াত আল্লাহ তাআলা তার শাস্তির কথা বলছেন। আল্লাহ তাআলা বলেন, মাইয়াকতুল মুমিনান, যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করবে, মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, তার থাকা জাহান্নাম, তার জায়গা হচ্ছে জাহান্নাম, খালিদিনা।